হাই ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Insight Pulse. আজকের ক্লাসে আমরা ফার্স্ট থেকে থার্ড জুলাইয়ের কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব। এর আগে আমরা জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস কমপ্লিট করেছি। আজকে আমরা ফার্স্ট থেকে থার্ড জুলাইয়ের কারেন্ট অ্যাফেয়ার্স দেখব। চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, সম্প্রতি জাতীয় পরিসংখ্যান দিবস কবে পালিত হয়েছে? When was National Statistics Day celebrated recently? দেখো, সঠিক উত্তর হচ্ছে 29 জুন। এটি ভারতের পরিসংখ্যান জনক প্রশান্ত চন্দ্র মহালনবিশের জন্মবার্ষিকী হিসাবে পালন করা হয়। 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি কাকে ধর্ম চক্রবর্তী উপাধিতে ভূষিত করা হয়েছে? Who was recently conferred the title Dharma Chakraborty? সঠিক উত্তর হবে নরেন্দ্র মোদী। জৈন সন্ত আচার্য শ্রী বিদ্যানন্দজি মহারাজের 108তম শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধর্ম চক্রবর্তী উপাধিতে ভূষিত করা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপে কোন রাজ্য পদক তালিকার শীর্ষে রয়েছে? Which state topped the medal tally in the 78th Senior National Aquatic Championship? সঠিক উত্তর কিন্তু কর্ণাটক। ভুবনেশ্বরে অনুষ্ঠিত 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ 2025-এ কর্ণাটক 16টি স্বর্ণপদক সহ 41টি পদক কিন্তু জিতেছে। তাই কর্ণাটক কিন্তু শীর্ষস্থান দখল করেছে। কর্ণাটকের পরেই রয়েছে তামিলনাড়ু এবং মহারাষ্ট্র। কর্ণাটক সম্পর্কে বেশ কিছু ইম্পর্টেন্ট নোটস আমি রেখেছি, দেখে নাও। কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর, মুখ্যমন্ত্রী আছে সিদ্দারামাইয়া, উপমুখ্যমন্ত্রী আছে কে ডি শিবকুমার, রাজ্যপাল আছেন থাওয়ার চাঁদ গেহলট। জাতীয় উদ্যান আনসি, বন্দিপুর, ব্যানারঘাটা, কুদ্রেমুখ, রাজীব গান্ধী বা নাগেরহোল জাতীয় উদ্যান কিন্তু রয়েছে কর্ণাটকে। দেখো, কর্ণাটকের যে বন্দিপুর ন্যাশনাল পার্ক, এখান থেকে বহু প্রশ্ন আসে, তোমরা স্ট্যাটিক জিকের পার্ট হিসাবে কিন্তু মনে রাখতে পারো। তাছাড়া কর্ণাটকের প্রচলিত নৃত্য দেখো, ইয়াকসাগানান, শুক্তি, করগা, লাম্বি এবং কুনিতা। উৎসব পালন করা হয় গণেশ চতুর্থী, মহীশূর দশেরা, উগাদি, হাম্পি, বালি এবং পদ্মমী। কর্ণাটক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমি রেখেছি, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। সর্বাধিক সংখ্যক ইভি চার্জিং স্টেশন কিন্তু কর্ণাটকে রয়েছে। ভারতের মধ্যে শীর্ষ রাজ্য কিন্তু কর্ণাটক। কর্ণাটক রিসেন্টলি নকশাল মুক্ত রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে এবং বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনে কর্ণাটক রাজ্য শীর্ষস্থান দখল করছে। কর্ণাটকের বন বিভাগ অনিল কুম্বলেকে কিন্তু তাদের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করেছে।
পরের প্রশ্ন, সম্প্রতি কে ইউজেড চেস কাপে মাস্টার্স খেতাব জিতেছেন? Who won UZ Chess Cup Masters title recently? দেখো, সঠিক উত্তর হবে আর প্রজ্ঞানন্দা। তাসখন্দে ইউজেড চেস কাপের মাস্টার্স 2025 জয়ের পর গ্র্যান্ড মাস্টার আর প্রজ্ঞানন্দা লাইভ রেটিংয়ে ভারতীয় শীর্ষস্থানীয় দাবা খেলোয়াড় হয়ে ওঠেন এবং বিশ্বে 4 নম্বর স্থান কিন্তু দখল করেছেন আমাদের আর প্রজ্ঞানন্দা। পরের প্রশ্ন দেখব, কোন রাজ্য 2025 সালে পুরুষ হকি ইন্ডিয়া স্টার্স কাপ জিতেছে? Who won the Men's Hockey India Stars Cup 2025? সঠিক উত্তর কিন্তু তামিলনাড়ু। মহিলা হকি ইন্ডিয়া স্টার কাপ জিতেছেন উড়িষ্যা এবং 18 থেকে 27শে জুন 2025 তারিখে তামিলনাড়ুর চেন্নাইয়ে মেয়র রাধাকৃষ্ণন হকি স্টেডিয়ামে কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। তামিলনাড়ু রাজ্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস রেখেছি, দেখে নাও। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী রয়েছেন এম কে স্ট্যালিন, উপমুখ্যমন্ত্রী রয়েছে উদয়নিধি স্ট্যালিন আর রাজ্যপাল আর এন রবি। প্রতিষ্ঠা দিবস 18ই জুলাই। উৎসবের মধ্যে দেখতে পাওয়া যায় পোঙ্গল, থাইপুসাম, বিনায়ক চতুর্থী, দীপাবলি, নবরাত্রি ও বিজয়া দশমী। প্রচলিত নৃত্য ভারতনাট্যম, কোলাট্টাম, কুম্বি, থেরুকোট্টম, কারাগাম, কাবাডি প্রভৃতি। তামিলনাড়ু থেকে বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি, সেটা দেখে নাও। তামিলনাড়ুর কুম্ভকোনাম পান এবং থোলাভাই ফুলের মালা কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। এশিয়ার প্রথম উলম্ব লিফট স্প্যান রেলওয়ে সেতু পাম্বান সেতু তামিলনাড়ুতে কিন্তু নির্মাণ করা হয়েছে। 5ই মে তারিখটি আনুষ্ঠানিকভাবে ব্যবসায়ী দিবস হিসাবে ঘোষণা করেছে কিন্তু তামিলনাড়ু এবং গ্রেটার ফ্লেমিঙ্গো অভয়ারণ্য তামিলনাড়ু রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। দেখো, তামিলনাড়ু থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সব এক জায়গায় করে দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। 6 নম্বর প্রশ্ন দেখো, ঐতিহাসিক বোনালু উৎসব সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? Where was the historic Bonalu festival recently held? সঠিক উত্তর হবে তেলেঙ্গানা। তেলেঙ্গানার ঐতিহ্যবাহী উৎসব বোনালু উৎসব হায়দ্রাবাদের ঐতিহ্যবাহী গোলকুন্ডা দুর্গে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। বোনালু উৎসব হলো দেবী মহাকালীর উদ্দেশ্যে নিবেদিত এক মাস ব্যাপী উৎসব। দেখো, তেলেঙ্গানা সম্পর্কে কিছু এক্সট্রা পয়েন্টস আমি রেখেছি, দেখে নাও। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী আছে অনুমুলা রেভান্ট রেড্ডি, রাজ্যপাল রয়েছে জিষ্ণুদেব বর্মা, স্থাপিত হয়েছে 2রা জুন 2014। জাতীয় উদ্যান কাসু ব্রহ্মানন্দ রেড্ডি, মহাবীর হরিণা বানাস্থালী, মৃগবাণী প্রভৃতি। উৎসব বোনালু, বাথুকাম্মা এবং কানুমো।
তেলেঙ্গানার চা পাতা মরিচ বা টমেটো মরিচ কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। এটা রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে থেকে এই পয়েন্টটা তুলে দিয়েছি। আরও রয়েছে দেখো, নতুন মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছে কে রামকৃষ্ণ রাও। আর বিশ্বের প্রথম এনার্জি ট্রান্সমিশন গার্ডেন কিন্তু উদ্বোধন করেছেন তেলেঙ্গানায়। তেলেঙ্গানার নতুন মুখ্য তথ্য কমিশনার নিযুক্ত হয়েছেন চন্দ্রশেখর রেড্ডি। ইন্দিরা সেরাগিরি জল বিকাশম যোজনা কিন্তু চালু হয়েছে এই তেলেঙ্গানায়। দেখো, তেলেঙ্গানা সম্পর্কে বেশ কিছু তথ্য সহ কারেন্ট অ্যাফেয়ার্সও এক জায়গায় করে রাখা রয়েছে। তোমাদের বলে রাখি, এই পিডিএফটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নাও এবং এই পিডিএফটা ডাউনলোড করে পড়ে নিতে পারবে। সম্প্রতি কোন রাজ্যে আষাঢ়ী বীজ উৎসব পালিত হয়েছে? In which state was the Ashadhi Bij festival celebrate recently? দেখো, সঠিক উত্তর গুজরাট। আষাঢ়ী বীজ উৎসব হচ্ছে কাচ্ছি নববর্ষ নামেও কিন্তু পরিচিত। গুজরাটের কচ্ছ অঞ্চলে পালিত হয়। এটি আষাঢ় মাসের ঋতুময়ী দ্বিতীয় দিনে কিন্তু অনুষ্ঠিত হয় এবং এটি 2025 সালের 27শে জুন পালিত হয়েছিল। তোমরা যারা রেলওয়ে এনটিপিসি বা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দিতে যাবে বা এর জন্য প্রস্তুতি নিচ্ছ, সেখানে কিন্তু তোমাদের এই বিভিন্ন উৎসব রিলেটেড প্রশ্ন কিন্তু আসে। সুতরাং সেই পয়েন্ট অফ ভিউ থেকে এই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ তোমাদের। গুজরাট থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস রাখা রয়েছে, দেখে নাও। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত, প্রতিষ্ঠা 1 মে 1960। প্রচলিত নৃত্যের মধ্যে রয়েছে তিপ্পানি, ডান্ডিয়া রাস, গারবা, রাসিলা, ভাবাই ও গরমা। উৎসব নবরাত্রি, রন, উত্তরায়ণ, রথযাত্রা এবং জন্মাষ্টমী। গুজরাট থেকে বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, দেখে নাও। গুজরাটের গুনেরই প্রথম জীববৈচিত্র্যের স্থান হয়েছে। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা স্থাপনে কিন্তু গুজরাট রাজ্য শীর্ষস্থানে আছে এবং অমলসাদ চিকু সম্প্রতি গুজরাট থেকে কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। পরের প্রশ্ন দেখছি, সম্প্রতি মারা যাওয়া শেফালি জারিওয়ালা কে ছিলেন? তোমরা নিশ্চয়ই রিসেন্টলি খবরে দেখেছো, শেফালি জারিওয়ালা ও একজন অভিনেত্রী, যিনি কাটালাগা রিমিক্স ট্র্যাকে অসাধারণ উপস্থিতির মাধ্যমে বিশাল খ্যাতি অর্জন করেছিলেন। তিনি সম্প্রতি মারা গেছেন। সঠিক উত্তর হবে অভিনেত্রী, অপশন বি। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোথায় অপারেশন বেহালি শুরু করেছে? Where was Operation Behali recently launch by Indian Army? সঠিক উত্তর হচ্ছে উধমপুর। জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় বসন্তগড় এলাকায় সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু কাশ্মীরের পুলিশ অপারেশন বেহালি শুরু করেছেন। এর লক্ষ্য হচ্ছে সন্ত্রাসী এবং তাদের সহায়তা করা যেসব নেটওয়ার্ক আছে সেগুলোকে নিষ্ক্রিয় করা। 10 নম্বর প্রশ্ন দেখো, Asian Infrastructure Investment Bank AIIB এর পরবর্তী সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Who was appointed as the next president of Asian Infrastructure Investment Bank AIIB? সঠিক উত্তর হচ্ছে জু জিয়াই। তিনি আগে চীনের প্রাক্তন উপ অর্থমন্ত্রী ছিলেন। তিনি জিন লিকুনের স্থলাভিষিক্ত হলেন।
11 নম্বর প্রশ্ন, জাতীয় ডাক্তার দিবস কবে পালন করা হয়? When is National Doctors Day celebrated? সঠিক উত্তর হবে 1 জুলাই। ভারত সরকার 1991 সালে 1 জুলাইকে ন্যাশনাল ডক্টর ডে হিসাবে সেলিব্রেট করার জন্য মনোনীত করেছেন। এই দিনটি বিখ্যাত চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের কিন্তু জন্মবার্ষিকী। 12 নম্বর প্রশ্ন, রয়ের নতুন প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Who has been appointed as the new head of RAW? রয়ের পুরো নাম হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং। মাঝে মাঝে পরীক্ষায় এই প্রশ্নটা আসে, ফুল ফর্ম অফ র, সেটা সঠিক উত্তর হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং। এখানে সঠিক উত্তর হবে পরাগ জৈন। তিনি পাঞ্জাব ক্যাডারের 1989 সালের ব্যাচের আইপিএস অফিসার। তিনি রবি সিনহার কিন্তু স্থলাভিষিক্ত হলেন। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশে বেসিক এডুকেশন অফিসার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Who has been appointed as Basic Education Officer in Uttar Pradesh? সঠিক উত্তর হবে রিঙ্কু সিং। তিনি একজন ভারতীয় ক্রিকেটার এবং আন্তর্জাতিক পদক বিজয়ী। সরাসরি নিয়োগ বিধি 2022-এর অধীনে কিন্তু তাকে নিয়োগ করা হয়েছে উত্তরপ্রদেশের বেসিক এডুকেশন অফিসার। উত্তরপ্রদেশ সম্পর্কে বেশ কিছু পয়েন্টস রয়েছে, দেখে নাও। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, প্রতিষ্ঠা দিবস 24শে জানুয়ারি, লোকনৃত্য রাসলীলা, কত্থক, নাটাঙ্কি এবং উৎসব হিসাবে রক্ষাবন্ধন, বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি এবং হোলি ইত্যাদি উৎসব কিন্তু দেখা যায় উত্তরপ্রদেশে। তাছাড়া উত্তরপ্রদেশ থেকে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেখে নাও। অগ্নিবীরদের জন্য 20% পুলিশ চাকরি সংরক্ষণ করেছে কিন্তু উত্তরপ্রদেশ রাজ্য এবং জাতীয় পরিবার সুবিধা প্রকল্প ডিজিটালাইজ করেছে কিন্তু উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের সালখান জীবাশ্ম উদ্যানকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় যুক্ত করা হয়েছে। দেখো, আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে কিন্তু বেশ কিছু তথ্য সমৃদ্ধ ইম্পর্টেন্ট এক্সট্রা পয়েন্ট কিন্তু আমি রাখছি। তোমরা যারা ভিডিও দেখছো, অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তাদের প্রিপারেশনটাও কিন্তু সেরা হতে পারে। 14 নম্বর প্রশ্ন দেখো, হামারা শিক্ষক প্ল্যাটফর্মের মাধ্যমে সমস্ত সরকারি স্কুলের শিক্ষকদের জন্য ডিজিটাল অ্যাটেন্ডেন্সের যে বাধ্যতামূলক করেছে কোন রাজ্য সরকার? Which government has made digital attendance mandatory for all government school teacher through Hamara Shikshak platform? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের লক্ষ্য হলো লক্ষ লক্ষ শিক্ষক ও কর্মচারীদের জন্য ডিজিটাল উপস্থিতি বাধ্যতামূলক করে শিক্ষা খাতে প্রশাসনিক তদারকি সেটাকে কিন্তু জোরদার করা। 15 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আলু কেন্দ্রের দক্ষিণ এশীয় আঞ্চলিক কেন্দ্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? Where is the South Asian Regional Centre of the International Potato Centre being established? সেটা হচ্ছে আগ্রা।
আলু গবেষণা এবং কৃষি উদ্ভাবনকে এগিয়ে নেওয়ার জন্য আগ্রায় আন্তর্জাতিক আলু কেন্দ্রের দক্ষিণ এশীয় আঞ্চলিক কেন্দ্র কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। পরের প্রশ্ন, সম্প্রতি কোন দেশ ভারতের জন্য লেভেল 2 ভ্রমণ পরামর্শ জারি করেছে? Which country issued a level 2 travel advisory for India recently? দেখো, সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। নির্দিষ্ট অঞ্চলে নিরাপত্তার উদ্বেগের কথা উল্লেখ করে আমেরিকা ভারতের জন্য একটি লেভেল 2 ভ্রমণ পরামর্শ জারি করেছে। 17 নম্বর প্রশ্ন, ভারতে ফ্যালকন 2000 জেট তৈরি করার জন্য ভারত কোন দেশের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? With which country India sign an agreement to manufacture Falcon Jet 2000 in India? দেখো, ফ্যালকন এখানে মনে রাখতে পারবে, ফ্যালকনের নামের সাথে কিন্তু ফ্রান্স নামটা মিল আছে। সঠিক উত্তর হবে ফ্রান্স। ভারত ফ্রান্সের সাথে ফ্যালকন 2000 জেট তৈরির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে, যা মহাকাশ সহযোগিতাকে আরও জোরদার করবে। 18 নম্বর প্রশ্ন, এশিয়া উন্নয়ন ব্যাংক কোন দেশের জন্য 2.3 বিলিয়ন ডলারের অর্থনৈতিক প্যাকেজের ঘোষণা করেছে? Which country did the Asian Development Bank announced 2.3 billion economic package for? সঠিক উত্তর হচ্ছে নেপাল। এশিয়ান উন্নয়ন ব্যাংক নেপালকে অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য এবং অবকাঠামো উন্নয়নের জন্য 2.3 বিলিয়ন ডলার কিন্তু বরাদ্দ করেছে। পরের প্রশ্ন, উর্গো ক্যাপিটাল এর সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Who has been appointed as the new CEO of Urgo Capital? সঠিক উত্তর হচ্ছে অনুজ পান্ডে। তিনি লখনৌয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের একজন প্রাক্তন ছাত্র। ফায়ারফ্যাক্স ফিনান্সিয়াল হোল্ডিং লিমিটেডের সিনিয়র উপদেষ্টা হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Who has been appointed as the senior advisory of Fairfax Financial Holding Limited? সঠিক উত্তর হবে অমিতাভ কান্ত। তিনি নীতি আয়োগের প্রাক্তন সিইও এবং ফেয়ারফ্যাক্স ফিনান্সিয়াল হোল্ডিং লিমিটেড হল একটি কানাডিয়ান আর্থিক হোল্ডিং কোম্পানি। পরের প্রশ্ন দেখো, কোন রাজ্যের হাইকোর্ট রায় দিয়েছে যে পাসপোর্টের জন্য আবেদন করার জন্য স্ত্রীর স্বামীর অনুমতি বা স্বাক্ষরের কিন্তু প্রয়োজন নেই? Which High Court ruled that a wife does not need her husband permission or signature to apply for a passport? সঠিক উত্তর হচ্ছে মাদ্রাজ হাইকোর্ট। মাদ্রাজ হাইকোর্ট 2025 সালে রায় দেয় যে পাসপোর্টের জন্য স্ত্রীর স্বামীর সম্মতির প্রয়োজন নেই। 22 নম্বর প্রশ্ন দেখো, 2029 সালে World Police and Fire Games এর আয়োজন করবে কোন দেশ? Which country will host 2029 World Police and Fire Games in Ahmedabad?
এটা হবে ভারত। ভারতের আহমেদাবাদে কিন্তু এই গেমটা আয়োজিত হবে। 2029 সালে বিশ্ব পুলিশ এবং অগ্নিকাণ্ড গেমস আয়োজক করার অধিকার অর্জন করেছেন ভারত এবং গুজরাটের আহমেদাবাদে গান্ধীনগরে এটা অনুষ্ঠিত হবে। এই ইভেন্টে 70টিরও বেশি দেশের পুলিশ, অগ্নি নির্বাপক, কাস্টমস এবং সংশোধনাগারের 10,000-এরও বেশি ক্রীড়াবিদ অংশগ্রহণ করবে। 23 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতের অনুসন্ধানের জন্য কে একটি নতুন এআই মোড চালু করেছে? Who released a AI mode for search in India recently? সঠিক উত্তর হচ্ছে গুগল। নতুন এই মোডটির লক্ষ্য হচ্ছে গভীর যুক্তি, বহুমুখিতা এবং ফলো আপ প্রশ্ন ক্ষমতা প্রদান করা। পরের প্রশ্ন 24 নাম্বার, জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকায় ব্যবস্থাপনা কার্যকারিতার মূল্যায়ন শীর্ষে কোন রাজ্য রয়েছে? Which state rank top in the assessment of management effectiveness of national park and protected areas? সঠিক উত্তর কিন্তু কেরালা। কেরালার ইরাভিকুলাম জাতীয় উদ্যান এবং জম্মু কাশ্মীরের দাচিগাম জাতীয় উদ্যান 92.97 স্কোর নিয়ে কিন্তু শীর্ষস্থান অধিকার করেছে। শীর্ষ 10 জনের মধ্যে মাধিকেট্টন শোলা জাতীয় উদ্যান এবং চিন্নার বন্যপ্রাণী অভয়ারণ্য পঞ্চম এবং ষষ্ঠ স্থানে রয়েছে। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে চণ্ডীগড়ের কিন্তু 85.16% নাম্বার নিয়ে শীর্ষস্থান অধিকার করেছে। 25 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কোন দিনটিকে আনুষ্ঠানিকভাবে সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করেছে? Which day has the central government officially declared as Constitution Assassination Day? সঠিক উত্তর হচ্ছে 25শে জুন। 2025 সালে 21শে জুন কেন্দ্রীয় সরকার ঘোষণা করে যে 1975 সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জারি করা জরুরি অবস্থার স্মরণে প্রতি বছর 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করা হবে। 26 নম্বর প্রশ্ন, The Emergency Diaries: Years That Forged a Leader বইটি কে প্রকাশ করেছেন? Who released the book The Emergency Diaries: Years That Forged a Leader? সঠিক উত্তর হবে অমিত শাহ। এই বইটি ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়ের ওপর কিন্তু আলোকপাত করে। 27 নম্বর প্রশ্ন দেখো, প্রজেক্ট এলিফ্যান্ট 21তম স্টিয়ারিং কমিটির সভা কোথায় অনুষ্ঠিত হয়েছে? Where was the 21st steering committee meeting of Project Elephant held? সঠিক উত্তর হচ্ছে দেরাদুনে। কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবের সভাপতিত্বে কিন্তু দেরাদুনে ইন্দিরা গান্ধী জাতীয় বন একাডেমিতে হাতির 21তম স্টিয়ারিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে।
পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার 2025 সালে জুন মাসে কৃষি কৃত্রিম বুদ্ধিমত্তা বা কৃষি এআই নীতি অনুমোদন করেছে? Which state government approve agriculture artificial intelligence বা Agri AI policy in June 2025? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। এই নীতির লক্ষ্য হলো গ্রামীণ এলাকায় কৃষি উৎপাদনশীলতা এবং প্রযুক্তি গ্রহণ করা। 29 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্য সরকার সরকারি স্কুল ও কলেজের নিম্নমান শিক্ষার্থীদের সহায়তা করার জন্য বিদ্যাশক্তি প্রোগ্রাম চালু করেছে? বিদ্যাশক্তি প্রোগ্রাম চালু হয়েছে অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশের সরকার সরকারি স্কুলগুলো এবং কলেজগুলিতে সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের সহায়তা করার জন্য পাইলট ভিত্তিক বিদ্যাশক্তি প্রোগ্রাম চালু করেছে। এটি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষাগতভাবে দুর্বল শিক্ষার্থীদের সময়ের পরে গণিত, বিজ্ঞান এবং ইংরেজিতে অতিরিক্ত কোচিং প্রদান করে থাকবে। 30 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কোন কোন মন্ত্রণালয় যৌথভাবে নব্য উদ্যোগ চালু করেছে? Which ministry have recently launch new joint initiative? সঠিক উত্তর হবে নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় এবং দক্ষতা উন্নয়ন মন্ত্রণালয়। এই দুটো মন্ত্রণালয় কিন্তু যৌথভাবে একটা ইনিশিয়েটিভ চালু করেছে নারীদের ক্ষমতায়ন করার জন্য। এরপরে আমরা কিছুটা ওয়ান লাইনার কোশ্চেন রেখেছি, অপশন দেওয়ার সময় পাইনি। সম্প্রতি কোন রাজ্য পঞ্চম খেলো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয় গেমস আয়োজন করেছে? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। 32 নম্বর প্রশ্ন, 2025 সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে নেদারল্যান্ডস। ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভ্যালি কোথায় চালু হলো? সেটা হবে অন্ধ্রপ্রদেশে। তোমরা যদি পুরো ক্লাসটি দেখে থাকো, তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, তিনটে প্রশ্ন রয়েছে, কমেন্টে জানাবে, দাগ নম্বর দিয়ে অ্যান্সার করবে। ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে? 2 নম্বর হচ্ছে কোন রাজ্যে সালখান জীবাশ্ম উদ্যান ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের সম্ভাবনার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? 3 নম্বর প্রশ্ন হলো বার্ষিক কাটারাগামা এরসলা উৎসব সম্প্রতি কোথায় শুরু হয়েছে? তিনটে প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানাবে। এই ক্লাসটি যদি তোমাদের পরীক্ষার প্রিপারেশনে একটু হেল্প করে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে জানাবে তোমাদের ক্লাস কেমন লাগলো। সকলে ভালো থেকো, এখানে শেষ করছি।